আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব ভাই বোন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। টমেটো পিউরি দিয়ে আজকে আমি পাবদা মাছের ভুনা করব। অনেক মজা, একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন এটা কতটা ভালো লাগে। দেশি পাবদা যেটা বলে নদীর পাবদা। আমি পাবদাটাকে ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে ধুয়ে কেটে এটা আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যায়। পাবদা মাছ কাটাটা খুব সহজ, কাটাটা ফেলে নিয়ে আমি লবণ দিয়ে ভালো করে ঘষে নেব এটাকে। অবশ্যই লবণ দিয়ে ঘষে নেবেন ভালো করে। একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম আর একটু মরিচ গুঁড়ো দিলাম। এটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। একটু ম্যারিনেট করে বিশ মিনিটের মতো রেখে দিবেন। সবসময় যে কোনো মাছই রান্না করবেন না কেন একটু ম্যারিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাছের টেস্ট বহু গুণে বেড়ে যাবে। রান্না তো সবাই করে, হুটহাট করে মশলা মেখেই কিন্তু রান্না করবেন না, একটু রেখে দিবেন। আর এই প্যানের মধ্যে তেল দিয়ে একটু গরম করে নিলাম আমি। এখন মাছগুলোকে দিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন যেন হাতের মধ্যে ছিটে না আসে, আমার কিন্তু খুব ভয় লাগে, আমি খুব সাবধানে দিয়ে দিলাম। আর বেশি ভাজা যাবে না, বেশি কাঁচাও রাখা যাবে না। আর আমার বাসায় অবশ্য আমরা ভাজা মাছটাই খাই। কাঁচা মাছ রান্না করলে বিশেষ করে বাচ্চা খেতে চায় না, সেটার দিকে খেয়াল করেই আমি সবসময় ভাজা রান্নার চেষ্টা করি। আমি কয়েকদিন কাঁচাও রান্না করে দেখেছি, কিন্তু মাছটা কাঁচা যদি না ভেজে রান্না করি, কালারটা না সুন্দর হয়, তাহলে বাচ্চা খেতে চায় না। যার জন্য আপনারা যদি মনে চাইবে যে কাঁচা রান্না করবেন সেটাও কিন্তু ভালো। বড়রা হলে কিন্তু কাঁচা মাছটাই ভুনা করলে বেশ মজা লাগে, খুব সফট হয়। তবে ভেজে নিলেও কিন্তু অন্যরকম টেস্ট হয়। আর যারা ভাজা খান তারা জানেন, বলতে পারবেন। তো আমি মাছগুলো ভেজে নিলাম ভালো করে। আমি এক প্যানের মধ্যেই সবগুলো দিয়ে দিলাম। বারবার করলে হয়তো সময় লাগবে, আমার তো সময় কম, আপনারা ভালো করে জানেন আমি চারিদিকে ব্যস্ত থাকি। তো মাছগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে খুব সাবধানে একটা পাশ গোল্ডেন কালার হয়ে যাওয়ার পরে উল্টে দিতে হবে। আর এখানে আমি দুইটা টমেটো নিয়েছি, দুইটা পেঁয়াজ, চার পাঁচটা মরিচ আর রসুনের কোয়া, এগুলো দিয়ে এটাকে আমি পেস্ট করে নিলাম। এই যে টমেটোর পেস্ট, এই টমেটোর পেস্ট দিয়েই আমি এটা এই পাবদা মাছটা রান্না করব। আর অনেক মজা। এমনিও তো পাবদা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে মজা হয়, কিন্তু এই পেস্ট দিয়ে রান্না করলে অন্যরকম একটা ফ্লেভার পাবেন, অন্যরকম একটা টেস্ট পাবেন। আমি বলবো আপনারা একটু হলেও ট্রাই করে দেখবেন, একবার হলেও খেয়ে দেখবেন টমেটো পেস্ট দিয়ে কীভাবে খাওয়া যায়, কেমন করে কেমন লাগে সেটা। তো এখানে পেঁয়াজ দিয়েছি প্রায় ছয়টার মতো, মরিচও প্রায় ছয় থেকে সাতটার মতো ফালি করে দিয়ে আমি একটুখানি ভেজে নিলাম লবণ দিয়ে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবেন।
পেঁয়াজটা অবশ্যই ভাজা ভাজা করবেন, গোল্ডেন কালার কালার করবেন। আর মরিচ দিলাম হাফ চামচ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরার গুঁড়ো দিলাম হাফ চামচ, আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচের মতো, মানে এক চামচ করে। মোটামুটি একটু পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে, এটা যখন কষানো হয়ে যাবে একটু সুন্দর ফ্লেভার বেরোবে, দেন আপনি হচ্ছে টমেটোটা পিউরিটা দিয়ে দিবেন। এটা ব্লেন্ড করা পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। আমার এই বড় জারের মধ্যে করলাম কারণ এটার মধ্যে খুব সুন্দর পেস্ট হয়। আমার যে ছোট জারটা ওইটার মধ্যে সুন্দর করে পেস্ট হতে চায় না। তো এই পেস্টটা দেওয়ার পরে খুব ভালো করে কষাবেন, যেন টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। এখানে কিন্তু কাঁচা পেঁয়াজও আছে, মরিচ আছে, রসুন আছে। এটাকে ভালো করে কষাতে হবে, অবশ্যই সুন্দর করে কষাবেন। কষিয়ে আমি একটুখানি পানি দিয়েছিলাম, দিয়ে এখানে আমি মাছটা দিয়ে দিলাম। বন্ধুরা, মাছটা দেওয়ার পরে কড়াই ধোয়া পানিটা দিয়ে দিব। এই কড়াই ধোয়া পানিটা কিন্তু দিলে অনেক মজা হয়। আমি জানি না আপনার দেন কিনা, আমি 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 অনেককে দেখেছি, দেখেই শিখেছি। একটু কাঁচামরিচ, ধনেপাতা লাস্টে ফাইনালি আমি দিয়ে দিলাম। এটা সুগন্ধটা অনেক ভালো লাগে। এই সবজিটাকে, রান্নাটাকে অনেক বেশি মজা করবে এই ধনেপাতা আর কাঁচামরিচ। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমার এইটুকু না দিলে না মনে হয় রান্নাটা পরিপূর্ণ হয়নি, মনে হয় খাওয়ার মধ্যে মজা আসে না। এটা আসলে আমার আমার বদভ্যাস হতে পারে, কিন্তু আপনাদের ভালো লাগলে অবশ্যই দিবেন, ভালো না লাগলে দিবেন, স্কিপ করতে পারেন। সুন্দর কিন্তু এটা হয়ে গেছে, বাট এটাকে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢেকে রেখে দিব। পানিটা অনেকটা ড্রাই হয়ে যাবে। অনেক মজার হবে এই এই রান্নাটা, অনেকই মজা, অনেক মজা। আপনারা ট্রাই করে দেখবেন। যে খেতে চায় না পাবদা মাছের এরকম ভুনা, সেও খাবে। দেখেন আমি পানিটা ড্রাই করে আমি সার্ভ করে নিয়েছি। কত সুন্দর হয়েছে, একটু ভুনা ভুনা হয়েছে, অল্প একটু ভেজা ভেজা থাকবে, এই পর্যায়ে নামিয়ে নেবেন। বিলিভ মি, এটা শীতের মধ্যে এরকম টমেটো পেস্ট দিয়ে পাবদা মাছের ভুনা অসম্ভব মজার। আপনারা ট্রাই করে দেখবেন আর ছোট ছোট করে আমাকে কমেন্ট করে বলবেন আমার রেসিপিটা আজকে কেমন ছিল। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আমি, আমাকেও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমাকে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের অ্যান্সার করব। আমি কিন্তু আপনাদের কমেন্টের অ্যান্সার পড়ার জন্য অপেক্ষা করি। সবাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, পাশে পাশে আছেন, আপনাদের আপনারা আছেন বলেই আমি আছি। আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন টমেটো পেস্ট দিয়ে এটা কেমন লাগে, অনেক বেশি মজার ছিল, সেজন্য জোর দিয়ে বলছি। তো বন্ধুরা, ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া দিই, ভালোবাসা দিই আমাকে ইন্সপায়ার করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমার সাথেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আবার আপনাদের আপনাদেরকে অনেক অনেক দোয়া দিলাম, অনেক অনেক ভালোবাসা দিলাম আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আল্লাহ হাফিজ।